কিন্তু অতি সামান্য কর্মকেও ঘৃণা করা উচিত নয়। যে ব্যক্তি উচ্চতর উদ্দেশ্যে কাজ করিতে জানে না, সে স্বার্থপর উদ্দেশ্যেই নাম যশের জন্যই কাজ করুক। প্রত্যেককে সর্বদাই উচ্চ হইতে উচ্চতর উদ্দেশ্যের দিকে অগ্রসর হইতে হইবে এবং ওইগুলি কি তা বুঝিবার চেষ্টা করিতে হইবে। কর্মেই আমাদের অধিকার, ফলে নয়। ফল যাহা হইবার হইক, ফলের জন্য চিন্তা করো কেন? কোনো লোককে সাহায্য করিবার সময় তোমার প্রতি সেই ব্যক্তির মনোভাব কিরূপ হইবে সে বিষয়ে চিন্তা করিও না। তুমি যদি কোনো মহৎ শুভকার্য করিতে চাও, তবে ফলাফলের চিন্তা করিয়া উদ্বিগ্ন হইও না। কর্মের এই আদর্শ সম্বন্ধে আরেকটি কঠিন সমস্যা আসিয়া পড়ে, তীব্র কর্মশীলতার প্রয়োজন। সর্বদাই আমাদের কর্ম করিতে হইবে, আমরা এক মিনিটও কর্ম না করিয়া থাকিতে পারি না। তবে বিশ্রাম কোথায়? জীবন সংগ্রামে একদিকে কর্ম, যার ক্ষিপ্র আবর্তে আমরা বিঘূর্ণিত, আর একদিকে সব ধীর স্থির, সবই যেন নিবৃত্তি উন্মুখ। চারিদিকে শান্তিময়, কোনরূপ শব্দ বা কোলাহল নাই, কেবল জীবজন্তু, বৃক্ষ, পুষ্প, পর্বতরাজি সমন্বিত প্রকৃতির শান্তিময় ছবি। এই দুইটির কোনোটিই সম্পূর্ণ চিত্র নয় চিত্র নয়। যেমন গভীর সমুদ্রের মৎস্য উপরে আসিবা মাত্র খণ্ড বিখণ্ড হইয়া যায়, কারণ জলের প্রবল চাপেই উহা জীবিত অবস্থায় থাকিতে সমর্থ, তেমনি শান্তিপূর্ণ স্থানে বাস করিতে অভ্যস্ত কোনো ব্যক্তি সংসারের এই মহাবর্তের সংস্পর্শে আসিবা মাত্র ধ্বংস হইয়া যাইবে। আবার যে ব্যক্তি কেবল সাংসারিক ও সামাজিক জীবনের কোলাহলেই অভ্যস্ত, সে কি কোনো নিভৃত স্থানে স্বস্তিতে বাস করিতে পারে? যন্ত্রণায় হয়তো তাহার মস্তিষ্ক বিকৃত হইয়া যাইবে। আদর্শ পুরুষ তিনি, যিনি গভীরতম নির্জনতা ও নিস্তব্ধতার মধ্যে তীব্র কর্মী ও প্রবল কর্মশীলতার মধ্যে মরুভূমির নিস্তব্ধতা ও নিঃসঙ্গতা অনুভব করেন। তিনি সংযমের রহস্য বুঝিয়াছেন, আত্মসংযম করিয়াছেন। যানবাহন মুখরিত মহানগরীতে ভ্রমণ করিলেও তার মন শান্ত থাকে, যেন তিনি নিঃশব্দ গুহা গুহায় রহিয়াছেন, অথচ তার মন তীব্রভাবে কর্ম করিতেছে। কর্মযোগের ইহাই আদর্শ। যদি এই অবস্থা লাভ করিতে পারো, তবে কর্মের প্রকৃত রহস্য অবগত হইলে। কিন্তু আমাদিগকে গোড়া হইতে আরম্ভ করিতে হইবে। আমাদের সম্মুখে যেরূপ কর্ম আসিবে তাই করিতে হইবে এবং প্রত্যহ আমাদিগকে ক্রমশ আরো অধিক নিঃস্বার্থপর হইতে হইবে। আমাদিগকে কর্ম করিতে হইবে এবং ওই কর্মের পশ্চাতে কি অভিসন্ধি আছে তা দেখিতে হইবে। তাহলে প্রায় সর্বত্রই দেখিতে পাইবে, প্রথম প্রথম আমাদের অভিসন্ধি সর্বদাই স্বার্থপূর্ণ, কিন্তু অধ্যবসায়ের প্রভাবে ক্রমশ এই স্বার্থপরতা কমিয়া যাইবে। অবশেষে এমন সময় আসিবে যখন আমরা সত্যই নিঃস্বার্থ কর্ম করিতে সমর্থ হইব। তখন আমাদের আশা হইবে যে জীবনের পথে ক্রমশ অগ্রসর হইতে হইতে কোনো না কোনো সময়ে এমন একদিন আসিবে যখন আমরা সম্পূর্ণ নিঃস্বার্থ হইতে পারিব। আর যে মুহূর্তেই আমরা সেই অবস্থা লাভ করিব, সেই মুহূর্তেই আমাদের সকল শক্তি কেন্দ্রীভূত হইবে এবং আমাদের অন্তর্নিহিত জ্ঞান প্রকাশিত হইবে।